যুক্তরাজ্যে বিদেশি শিক্ষার্থীদের জন্য বড় ধরনের দুঃসংবাদ দিয়েছে বর্তমান লেবার সরকার। তারা বলছে, বিগত কনজারভেটিভ সরকারের সময়ে যেসব কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছিল সেগুলো বহাল রাখবে তারা। আপনারা জানেন, যুক্তরাজ্যে বিপুল সংখ্যক বিদেশি শিক্ষার্থী সহ অভিবাসীদের জোয়ার হয়েছে বিগত সময়ে। বিশেষ করে বিগত কনজারভেটিভ সরকারের সময়ে যে সময় শিক্ষার্থী ভিসা শিথিল করা হয়েছিল এবং এর পরবর্তীতে যখন ওয়ার্ক ভিসা তে নিয়মকানুন সহজ করা হয়েছিল, তখন বেশি সংখ্যায় ইমিগ্রেন্ট যুক্তরাজ্যে এসেছে এবং এর পরে বিগত কনজারভেটিভ সরকার তাদের মেয়াদের শেষ সময়ের দিকে বেশ কিছু কঠোর নিয়মকানুন আরোপ করেছিল। তার মধ্যে ছিল বিদেশি শিক্ষার্থীদের পরিবার আনা বন্ধ করা, পাশাপাশি ওয়ার্ক ভিসার ক্ষেত্রেও কেয়ার ওয়ার্কার ভিসা, যে ভিসায় অনেক বেশি পরিমাণ ইমিগ্রেন্ট যুক্তরাজ্যে এসেছিল, তাদেরও পরিবার আনা নিষিদ্ধ করেছিল সরকার। এবং এই সব নিয়মকানুন এখনও অব্যাহত থাকবে বলে লেবার সরকারের এক উচ্চপদস্থ কর্মকর্তা এএফপিকে নিশ্চিত করেছে। দেশটির পরিসংখ্যান অর্থাৎ যুক্তরাজ্যের যে পরিসংখ্যান অধিদপ্তর রয়েছে তারা বলছে, দুই হাজার চব্বিশ সালের প্রথম চার মাসে যুক্তরাজ্যে প্রবেশের অনুমতি চেয়ে আবেদনকারী বিদেশি শিক্ষার্থীর সংখ্যা আগের বছর দুই হাজার তেইশ সালের প্রথম চার মাসের তুলনায় তিরিশ হাজার কম ছিল। এছাড়া বিশ্ববিদ্যালয়ের যে সংগঠন রয়েছে ইউনিভার্সিটিজ ইউকে, তারা বলেছে এই সংস্থায় প্রায় একশো একচল্লিশটি বিশ্ববিদ্যালয় এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যেকটিতে বিগত যে কোনো বছরের তুলনায় চলতি দুই হাজার চব্বিশ সালে বিদেশি শিক্ষার্থীর সংখ্যা হ্রাস পেয়েছে। এছাড়া ব্রিটেনের ইউনিভার্সিটি অফ সেন্ট অ্যান্ড্রুজের উপাচার্য স্যালি ম্যামস্টোন সরকারের এসব পদক্ষেপে অসন্তোষ জানিয়েছেন। তিনি বলেছেন, আমাদের যে উচ্চশিক্ষার সুনাম রয়েছে সেটিতে আন্তর্জাতিক শিক্ষার্থীদের অংশগ্রহণ এখন কমানো হচ্ছে, সরকার ইচ্ছা করে কমাচ্ছে। এছাড়া যুক্তরাজ্যের বৈদেশিক মুদ্রা অর্জনের একটি বড় খাত হচ্ছে এই যে বিদেশি শিক্ষার্থীরা। দেশটির যে অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স তারা বলছে দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে উচ্চ শিক্ষা খাত থেকে মোট পাঁচ হাজার কোটি পাউন্ড উপার্জিত হয়েছিল এবং এই অর্থের বেশ বড় অংশ এসেছিল বিদেশি শিক্ষার্থীদের কাছ থেকে। এদিকে করোনা মহামারীর পর থেকে দেশটির মুদ্রাস্ফীতি শুরু হয়েছে, যা এখনো পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। ফলে বিদেশি শিক্ষার্থীর সংখ্যা হ্রাস পেলে অর্থনীতিতে তার প্রভাব পড়বে এবং ইতিমধ্যে তা শুরু হয়ে গিয়েছে। এছাড়া বিদেশি শিক্ষার্থী কমে যাওয়ায় বিশ্ববিদ্যালয়গুলো খরচ মেটাতে এখানকার স্থানীয় শিক্ষার্থীদের যে টিউশন ফি সেটি বৃদ্ধির উদ্যোগ নিয়েছে এবং এই ইস্যুতেও বিশ্ববিদ্যালয়গুলোকে চিঠি পাঠানো শুরু করেছে সরকার। যুক্তরাজ্যের প্রধান সরকারি উচ্চশিক্ষার প্রতিষ্ঠান কিংস কলেজ অফ লন্ডনের চ্যান্সেলর ক্ষিতিজ কাপুর তিনি বলেছেন, বিষয়ভেদে এতদিন ব্রিটেনের অভ্যন্তরীণ শিক্ষার্থীদের প্রতি বছর নয় হাজার পাউন্ড টিউশন ফি দিতে হতো। আমরা জানতে পেরেছি শীঘ্রই সেটি বাড়িয়ে বারো হাজার পাউন্ড কিংবা তেরো হাজার পাউন্ড করা হবে।
এই কারণে অনেক স্থানীয় শিক্ষার্থী হয়তোবা উচ্চশিক্ষা লাভ করতে পারবে না। এখানে বলে রাখি, দুই হাজার সতেরো সালে দেশীয় শিক্ষার্থীদের জন্য শিক্ষা যে টিউশন ফি সেটি নয় হাজার পাউন্ড থেকে নয় হাজার দুইশো পঞ্চাশ পাউন্ড করা হয়েছিল এবং সে সময় কিন্তু সে নির্দেশ আর কার্যকর করা হয়নি, অর্থাৎ নয় হাজার পাউন্ডে ছিল। এই কারণে বর্তমানে যে বিদেশি শিক্ষার্থী, কারণ আপনারা জানেন ন্যান মাইগ্রেশন সহ বিভিন্ন ধরনের মাইগ্রেন্ট কমানোর জন্য বিগত কনজারভেটিভ সরকার অনেক কঠোর পদক্ষেপ নিয়েছিল এবং সেটি বর্তমানে লেবার সরকার অব্যাহত রাখছে। কিন্তু এই কারণে বিশ্ববিদ্যালয়ে চাপ পাচ্ছে, চাপ পড়বে, পাশাপাশি যুক্তরাজ্যের অর্থনীতিতেও বিরূপ প্রভাব পড়বে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। Sarwar Hossain, Top News, London.